রামপুর নামক রাজ্যটি অনেক বড় একটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা বিজয় বুদ্ধিমান, প্রভাবশালী এবং ভীষণ দয়ালু ছিল। রাজা তার প্রজাদেরকে কোনো রকম অত্যাচার করত না। সে তাদের প্রজাদের খুব ভালোভাবে খেয়াল রাখত। রামপুর রাজ্যের বাসিন্দারাও তার রাজাকে পেয়ে ভীষণ সন্তুষ্ট ছিল। কিন্তু বিজয় সব সময় একটা বিষয় নিয়ে ভীষণ চিন্তিত থাকত।
কি হয়েছে মহারাজ, আপনাকে আজকেও চিন্তিত দেখাচ্ছে? হ্যাঁ সেনাপতি, আমার রাজ্যের প্রজাদের মধ্যে দুই ভাগে বিভক্ত আছে সবাই। একদিকে পশ্চিমের বাসিন্দা যারা ভীষণ শক্তিশালী, অন্যদিকে পূর্বের বাসিন্দারা একটু কম শক্তিশালী, যার কারণে দুই প্রান্তের মানুষদের মধ্যে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে। আমি তো সবসময় এই চিন্তাতেই চিন্তিত থাকি যে গ্রামের মানুষজনদেরকে একসূত্রে কিভাবে বাঁধা যাবে।
তখন বিজয়ের সভার একটি পণ্ডিত বলে,
খুব তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান হবে মহারাজ। আপনার এই সমস্যার সমাধান করার জন্য তিনটে কন্যা আসবে। মহারাজ, রাজকুমারীর জন্মদিন আসতে চলেছে। পুরো প্রজাদের মধ্যে এটা ঘোষণা করে দেওয়া হয়েছে। এখন মহল ও ফাংশনের জন্য প্রস্তুতি নিতে হবে।
তখন রাজকুমারী সেখানে এসে বলে, বাবা, আমি চাই যে আমার জন্মদিনে একটা প্রতিযোগিতার আয়োজন করা হোক। পুরো উৎসবের মধ্যে সেই তিনটা মেয়ে হবে যাদের সব থেকে বেশি সুন্দর দেখাবে, আর তাদেরকে আমি আমার পক্ষ থেকে খুব সুন্দর সুন্দর উপহার দেব। সেনাপতি, আপনি এই কথাটা ঘোষণা করিয়ে দিন। এরপর সেনাপতি রাজকুমারী মিতুর এই কথাটি পুরো রাজ্যে প্রচার করে দেয়। এটা শুনতেই যেখানে রাজপ্রাসাদে রাজকুমারীর জন্মদিনের জন্য আয়োজন করা হচ্ছিল, অন্যদিকে পুরো রাজ্যের মধ্যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের বেশি সুন্দর দেখানোর প্রতিযোগিতা চলছিল। পূর্ব প্রান্তে তিন বান্ধবী বসবাস করত, যাদের নাম ছিল হেমা, পুষ্প এবং খুশবু। তাদের তিনজনের মনে অনেক মমতা এবং ভালোবাসা ছিল। যেহেতু তারা পূর্ব প্রান্তের ছিল, সেই কারণে তারা বেশি ধনী ছিল না, কিন্তু তাদের কাছে যতটুকু ছিল ততটুকুতেই তারা খুশি ছিল। অন্যদিকে পশ্চিম প্রান্তেও তিন বান্ধবী বসবাস করত, যাদের নাম ছিল রেখা, জ্যোতি এবং প্রিয়া। যেহেতু তারা তিনজন পশ্চিম প্রান্তের বাসিন্দা ছিল, এর কারণে তারা খুব ধনী ছিল। আর ধনী হওয়ার কারণে তাদের মনে প্রচুর হিংসা ছিল। আর দুই প্রান্তের হওয়ার কারণে তাদের মধ্যে সবসময় ঝগড়া হতো। এমনই একদিন পূর্ব প্রান্তের তিন বান্ধবী এবং পশ্চিম প্রান্তের তিন বান্ধবী একসঙ্গে একই পুকুরের কাছে এসে পৌঁছায়। পূর্ব প্রান্তের তিন বান্ধবীকে দেখে পশ্চিম প্রান্তের তিন বান্ধবী বলে, দেখো দেখো, পুকুরের কিনারায় এসেছে রাজকুমারীর ছোট বোন। তোমরা তিনজন এই পুকুরের পানিকে টাচ পর্যন্ত করতে পারবে না, বুঝতে পারলে তোমরা? চলে যাও এখান থেকে। তখন পূর্ব প্রান্তের হেমা উত্তর দেয়, এটা কিভাবে হতে পারে? এই পানির ওপরে কোনো ধনী কিংবা দরিদ্রের অধিকার নেই, এই পানির ওপরে সকলের অধিকার আছে। পানি তো পানি, এতে সবার সমান অধিকার আছে। এটা শুনে পশ্চিম প্রান্তের ধনী সম্প্রদায়ের প্রচণ্ড রাগ হয়। খুব কথা বলতে শিখেছো আমাদের সামনে, তাই না? কিছুদিনের মধ্যেই রাজপ্রাসাদে রাজকুমারীর জন্মদিন হবে, আর সেই দিন অনেক বড় একটি প্রতিযোগিতা রাখা হবে। আর সেই প্রতিযোগিতাতে যদি জিততে পারিস তাহলে আমাদের সঙ্গে কথা বলতে আসিস, বুঝলি তোরা? তখন পশ্চিম প্রান্তের হেমা বলে, আচ্ছা আমরা যদি জিতে চাই তাহলে তোমরা কি করবে? এটা শুনে পশ্চিম প্রান্তের মেয়েদের প্রচণ্ড রাগ হয়। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি জিতে যাও তাহলে আমরা আমাদের মুখে কালি মেখে এই পুরো রাজ্য ঘুরবো, আর এটা ভুলে যাব যে আমরা ধনী এবং তোমরা দরিদ্র, আর এক থালে বসে ভাত খাবো। আর এটার জন্য আমি এখনই প্রস্তুত। তাহলে এই কথাটা ভালোভাবে মনে রেখো। এটা বলে পূর্ব প্রান্তের তিন বান্ধবী সেখান থেকে চলে যায়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমরা ওদের সঙ্গে এক থালায় বসে কিভাবে খাবার খাবো? ও আমাদের পাশে হাঁটারও যোগ্য নয়। আরে তোরা অযথাই চিন্তা করছিস, ওরা আমাদের থেকে কখনোই জিততে পারবে না, কারণ আমাদের কাছে এত দামি দামি মেকআপ আছে, পোশাক আছে, আর কি আছে ওদের কাছে? ওরা তো সবাই গরিব। আর দেখো, ফাংশনে কোনো ভালো পোশাক পরে আসতেই পারবে না। তোমরা তো চিন্তা করো না তো। অন্যদিকে পূর্ব প্রান্তের বান্ধবীরা ভীষণ চিন্তিত হয়ে পড়ে। আমরা ওদের চ্যালেঞ্জটা একসেপ্ট করে নিলাম ঠিকই, কিন্তু আমরা ওদের থেকে জিতবো কিভাবে? আমাদের কাছে না ভালো কাপড় আছে আর না ভালো গহনা। আমরা যাই করি না কেন ওদের মোকাবেলা করতে পারবো না। তোরা চিন্তা করিস না, আল্লাহ আমাদের অবশ্যই সাহায্য করবে। এইভাবে দিন কাটছিল। পূর্ব প্রান্তের বান্ধবীদের সঙ্গে যখন পশ্চিম প্রান্তের বান্ধবীদের দেখা হতো তখন সব সময় পশ্চিম প্রান্তের বান্ধবীরা পূর্ব প্রান্তের বান্ধবীদের সবসময় তাদের সামনে নিচু করে দেখানোর চেষ্টা করত। এইভাবেই কিছুদিন কেটে যায়। রাজকুমারীর জন্মদিনও চলে এসেছে। আর তাদের কথা মতো পশ্চিম প্রান্ত এবং পূর্ব প্রান্তের বান্ধবীরা সেই পুকুরের কাছে পৌঁছায়। পূর্ব প্রান্তের বান্ধবীরা দেখে যে পশ্চিম প্রান্তের বান্ধবীরা অনেক সুন্দর জামা, গহনা এবং অনেক সুন্দর মেকআপ করে এসেছে। অন্যদিকে পূর্ব প্রান্তের বান্ধবীরা প্রতিদিনের মতো ছেঁড়া ফাটা কাপড় পরেই এসেছে। তাদেরকে দেখে খুশবু বলে, খুব অহংকার করে তো আমাদের সামনে চ্যালেঞ্জ দিয়ে গিয়েছিলে, এইভাবে কি কম্পিটিশন জিতবে নাকি? থাক খুশবু, থাকতে দে, গরিবেরা, এদের দ্বারা এগুলো হবে না। চল তোরা, আমাদের লেট হয়ে যাচ্ছে, আমরা অনুষ্ঠানে যাই। এটা বলে তারা তিন বান্ধবী সেখান থেকে চলে যায়। আর পূর্ব প্রান্তের বান্ধবীরা পুকুরের সামনে হতাশ হয়ে দাঁড়িয়েছিল। তখন তারা লক্ষ্য করে যে পুকুরের মধ্যে হঠাৎ করেই অনেক বড় কোনো জিনিস পড়ে গেছে।
আর সেই জিনিসটি এত তীব্র গতিতে এসে পুকুরের মধ্যে পড়ে যে তারা সেটা দেখতেই পায় না। তারা তিনজন এটা বুঝতেই পারে না যে আসলে পুকুরের মধ্যে কি পড়লো। আচ্ছা, তোমাদেরও কি এমনটা মনে হলো যে পুকুরের মধ্যে অনেক জোরে কিছু একটা পড়লো? হ্যাঁ হেমা, তুমি ঠিকই বলেছ, মনে হচ্ছে পুকুরের মধ্যে অনেক বড় একটা জিনিস পড়েছে। কিন্তু তারা তিন বান্ধবী এই বিষয়টাতে বেশি খেয়াল করে না, আর তারা নিজেদের সমস্যাটা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। এইভাবে কিছুক্ষণ কেটে যায়, আর কিছুক্ষণ পর তাদের সামনে একটি পরী চলে আসে। তারা তিনজন সেই পরীকে দেখে ভীষণ অবাক হয়। সেই পরী ভীষণ হতাশ হয়ে তাদের তিনজনকে জিজ্ঞাসা করে, আচ্ছা, তোমরা কি আমার মাকে কোথাও দেখেছো? আজকে আমার মায়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, আমি অনেকবার বলেছিলাম মা আজকে তুমি যেও না, কিন্তু তবুও আমার মা পৃথিবীলোকে আসার জন্য জিদ করে। তখন হেমা এটা বুঝতে পারে যে সেই পরীর মা অবশ্যই এই পুকুরের মধ্যে পড়ে গেছে। এক্ষুনি কিছুক্ষণ আগে আমাদের এমনটা মনে হয়েছিল যেন এই পুকুরে অনেক বড় কিছু একটা এসে পড়েছে, হয়তো তোমার মাই এই পুকুরের মধ্যে পড়ে গেছে। এটা শুনে পরী ভীষণ হতাশ হয়ে যায়। আমি একজন পরী, আর এই পুকুরের মধ্যে আমার শক্তি কাজ করবে না, কারণ এই পুকুরের মধ্যে নামলে আমার পাখাগুলো ভিজে যাবে। এখন আমি কি করব? বান্ধবীরা, এটাই সুযোগ কারোর জীবন বাঁচানোর। এরপর তারা পুকুরের মধ্যে ঝাঁপ দেয় এবং সাঁতার কেটে কেটে পরীর মাকে খুঁজতে থাকে। আর শেষমেশ তারা তিনজন পরীর মাকে একদম সুস্থ অবস্থায় পুকুরের মধ্যে থেকে বের করে নিয়ে আসে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার মায়ের জীবন বাঁচিয়েছো। আমি সারা জীবন তোমাদের কাছে ঋণী হয়ে থাকবো। কারোর জীবন বাঁচানোটা তো আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার, কিন্তু এখন আমাদের যে কাপড়গুলো ছিল সেগুলো তো ভিজে গেল, এখন আমরা রাজপ্রাসাদে কিভাবে যাব? এটা শুনতেই পরী তার জাদু শক্তি দিয়ে সকল কথাগুলো জানতে পারে। আমার কাছে তোমাদের সমস্যার সমাধান আছে। এটা বলে পরী তার জাদুর কাঠিটি ঘোরায়, আর সঙ্গে সঙ্গে তিন বান্ধবীর হাতে তিনটি ফ্রক হাজির হয়। এরপর পরী বলে, এই তিনটা জাদুর ফ্রক, তোমরা এগুলো পরে নাও, এরপর তোমরা নিজে থেকেই সবকিছু বুঝতে পারবে। এইটা বলে তিন বান্ধবী একটা একটা করে ফ্রক পরে নেয়, আর ফ্রক পরতেই তাদের তিনজনকে দেখতে অসাধারণ লাগছিল। তাদের সৌন্দর্যতা আরও বৃদ্ধি পায়, তাদের শরীরের মধ্যে আরও অনেক গহনা চলে আসে, তাদের অনেক সুন্দর করে মেকআপ করাও হয়ে যায়, যার কারণে তাদের তিনজনকে দেখতে অনেক সুন্দর লাগছিল। পরী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুধু আপনার কারণে আমরা প্রতিযোগিতাটাও জিততে পারবো, আর পশ্চিম প্রান্তের মেয়েদের শর্তটাও জিততে পারবো। এরপর পরী তার মাকে নিয়ে সেখান থেকে উড়ে যায়। এরপর তারা তিন বান্ধবী রাজপ্রাসাদে চলে আসে। তাদের তিনজনকে রাজপ্রাসাদে আসতে দেখে পশ্চিম প্রান্তের মেয়েরা ভীষণ অবাক হয়। আরে, এই তিনজনের কাছে এত দামি পোশাক কিভাবে এলো? এরপর যখনই রাজকুমারীর নজর পড়ে পূর্ব প্রান্তের তিন বান্ধবীর ওপর, তখনই সে তার বাবার কানে কানে কিছু একটা বলে। কিছুক্ষণ পর মহারাজ প্রতিযোগিতার বিজয়ীদের নাম ঘোষণা করে।
আমার শ্রদ্ধেয়, সম্মানিত এবং ভালোবাসার প্রজারা, আশা করব এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগেছে। সময় হয়ে গেছে আজকের এই প্রতিযোগিতাতে বিজয়ীদের নাম ঘোষণা করার,
আজকের এই প্রতিযোগিতার বিজয়ী হলো পূর্ব প্রান্তের তিন মেয়ে,
যারা আমাদের একদম সামনে অনেক সুন্দর ফ্রক পরে দাঁড়িয়ে আছে।
এটা শুনতেই হেমা, রেখা এবং পুষ্পা খুশিতে নেচে ওঠে। অন্যদিকে পশ্চিম প্রান্তের তিন বান্ধবী এটা শুনতে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। এরপর রাজকুমারী তাদের তিনজনকে উপহার স্বরূপ অনেক কিছু দেয়। এরপর তারা তিনজন পশ্চিম প্রান্তের মেয়েদের কাছে গিয়ে বলে, নাও, এখন আমরা তোমাদের শর্ত জিতে গেছি। এটা শুনে পশ্চিম প্রান্তের মেয়েরা দুঃখী হয়ে বলে, আমরা আমাদের মুখে কালি মেখে পুরো রাজ্য ঘুরতে রাজি আছি। না না, এমনটা বলো না, উঁচু নিচু ছোট বড় বলে কিচ্ছু হয় না। এই রাজ্যের সকল প্রজারা রাজার জন্য এক সমান। যখন এই রাজ্যের রাজাই কোনো প্রজাদের মধ্যে পার্থক্য করে না, তাহলে আমরা কেন করব? তোমাকে নিজের মুখে কালি মাখার কোনো প্রয়োজন নেই, আর না আমাদের এঁটো খাওয়ার কোনো প্রয়োজন আছে। এটা শুনে পশ্চিম প্রান্তের মেয়েদের মাথা লজ্জায় নিচু হয়ে যায়। তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও, আজ থেকে আমরা সবাই বান্ধবী, ধনী আর গরিব বলে আর কখনো কোনো পার্থক্য করব না। তখন রাজা হাততালি দিয়ে বলে,
মেয়েরা, আজকে আমি তোমাদের উপর অনেক খুশি। তোমরা তিনজন মিলে এই রাজ্যের সব থেকে বড় সমস্যাটার সমাধান করে দিলে।
এরপর রাজ্যবাসীরা সবাই নিজেদের মধ্যে ধনী গরিব পার্থক্য ভুলে গিয়ে একসঙ্গে বসবাস করতে শুরু করে। অনেক দিন আগের কথা, কোনো একটি গ্রামে হুমায়ুন তার স্ত্রী সাদিয়া এবং তার ছোট্ট মেয়ে নিপার সঙ্গে বসবাস করত। সে তার গ্রামের জমিদারের ক্ষেতে বাদাম চাষ করত। তার কাজের জন্য জমিদার তাকে কিছু টাকা দিত। একদিন সকাল সকাল হুমায়ুন তার স্ত্রী সাদিয়াকে বলে,
আমি এখন মাঠে যাচ্ছি কাজ করার জন্য।
ঠিক আছে যাও, কিন্তু অনেক ঠান্ডা পড়েছে, নিজের খেয়াল রেখো।
আরে আমাদের মতো গরিবের জন্য কি ঠান্ডা আর কি গরম।
এইটা বলে হুমায়ুন ক্ষেতের দিকে চলে যায়। সে মাঠে কাজ করছিল আর নিজে নিজেই বলছিল,
হায় আল্লাহ, আপনি যদি আমাকেও একটা জমি দিতেন তাহলে আমি ক্ষেত খামারি করে বেঁচে থাকতে পারতাম, কিন্তু আমার কপালেই নেই। কি আর করার, হয়তো আমার কপালে এই জমিদারের গোলামিই লেখা আছে।
এটা ভাবতে ভাবতে হুমায়ুন বাদামের ক্ষেত পরিচর্যা করছিল। তখন সেখানে হঠাৎ করেই প্রকট একটি আলোর উৎপত্তি হয়।
আরে হঠাৎ করে এত আলো এখানে কোথায় থেকে আসলো?
তখন হঠাৎ করেই সেখানে একটি পরী হাজির হয় আর তাকে বলে, হুমায়ুন,
আরে কে আপনি? আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর এই জমিতে আসবো না।
না হুমায়ুন, তোমার কোনো ভুল হয়নি। আমি একজন পরী, আর আমি তোমার কাজে খুশি হয়েছি, তাই আমি তোমাকে কিছু দিতে চাই। এই নাও হুমায়ুন, আমি তোমাকে জাদুর একটি বাদাম দিচ্ছি। এই বাদামের অনেক ক্ষমতা, এটা উড়তে পারে। এটা থেকে তুমি সাধারণ বাদাম আর সোনার মোহরও পেতে পারো। এটা থেকে তুমি নিজের প্রয়োজন মেটাতে পারবে, আবার অন্যকে সাহায্যও করতে পারবে। এইটা বলে পরী অদৃশ্য হয়ে যায়। এদিকে হুমায়ুন ভাবে,
আরে বাহ, আমার তো কপালই খুলে গেল। কিন্তু এত বড় বাদাম আমি কিভাবে বাসায় নিয়ে যাব? ও, আর পরিও তো বলে গেল এটা নাকি উড়তে পারে, এর উপর বসে দেখি তো আমি।
হুমায়ুন সেই বাদামের ওপর উঠে বসে এবং বলে,
চলো আমার জাদুর বাদাম, আমাকে আমার বাসায় পৌঁছে দাও।
সেই জাদুই বাদাম চোখের পলকেই হুমায়ুনকে তার বাড়িতে পৌঁছে দেয়। হুমায়ুনের স্ত্রী এটা দেখে ভীষণ অবাক হয়ে যায় আর বলে,
এটা তুমি কার উপর বসে বাড়িতে ফিরলে? মনে হচ্ছে এটা অনেক বড় একটি বাদাম, কিন্তু এইটা এত চকচক কেন করছে?
এরপর হুমায়ুন সাদিয়াকে সকল কথা খুলে বলে, আর সাদিয়া খুশি হয়ে হুমায়ুনকে বলে,
আরে বাহ, এর মানে এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।
হ্যাঁ সুমাইয়া, উপরওয়ালা আমাদের দিকে তাকিয়েছেন।
কিন্তু সবার প্রথমে এর থেকে আমরা কি চাইবো?
তখন সেইখানে হুমায়ুন এবং সাদিয়ার মেয়ে আসে আর বলে, মা, ম্যাম বলেছে কালকে অবশ্যই স্কুলের ফিস জমা দিতে হবে, নয়তো আমাকে স্কুল থেকে বের করে দেবে।
এখন একেবারে এতগুলো টাকা কোথায় থেকে পাবো? আচ্ছা, আমরা যদি জাদুর বাদাম থেকে সোনার মোহর চেয়ে নিই?
সাদিয়ার কথা শুনে হুমায়ুন সেই জাদুর বাদামকে বলে,
হে জাদুর বাদাম, আমাদের কিছু সোনার মোহর দাও, আমাদের মেয়ের স্কুলের ফিস দিতে হবে।
এটা বলতেই তাদের সামনে কিছু সোনার মোহর হাজির হয়, আর এটা দেখে তারা ভীষণ খুশি হয়।
সত্যিই ওই পরী ভীষণ ভালো, আমাদের এত সুন্দর একটি জাদুর বাদাম দিয়েছে। এখন আমাদের সকল অভাব দূর হয়ে যাবে। আমরা এই বাদাম থেকে অনেক ধন সম্পদ চেয়ে নেব।
না সুমাইয়া, বেশি লোভ করা ভালো না, আমরা অতটুকুই চাইবো যতটুকু আমাদের প্রয়োজন।
পরের দিন সকালে হুমায়ুন বাজারে যায় এবং সেই সোনার মোহরগুলো বিক্রি করে দেয় এবং তার মেয়ের স্কুলের ফিস জমা দেয়। আর তারপর বাড়িতে এসে তার স্ত্রীকে বলে,
শোনো সুমাইয়া, আমি মাঠে যাচ্ছি কাজ করার জন্য। এমনিতে আজকে অনেক দেরি হয়ে গেছে।
তুমি মাঠে কেন যাবে? আমাদের কাছে জাদুই বাদাম আছে না, ওর থেকে সাধারণ বাদাম চেয়ে তুমি বাজারে বিক্রি করে আসবে।
না না সুমাইয়া, আমার পরিশ্রম দেখেই পরী আমাকে এই বাদামটি দিয়েছে। আর যদি আমি পরিশ্রম না করি তাহলে হয়তো সে আবার বাদামটি নিয়ে নেবে।
আমি কি তোমাকে পরিশ্রম করতে বারণ করেছি? আমি তো বলতে চাই বাদাম তো আমরা পেয়ে যাব, কিন্তু সেগুলো বিক্রি করার জন্য একটা দোকান দাও।
না সুমাইয়া, জাদুর বাদামের কাছ থেকে এত কিছু চাওয়ার ইচ্ছা আমার নেই। তবুও যখন তুমি বলছো তখন তাই করি।
এটা বলার পর হুমায়ুন সেই জাদুর বাদামকে বলে,
জাদুর বাদাম, আমাকে কিছু বাদাম দাও যাতে আমি বাজারে গিয়ে বিক্রি করতে পারি।
এটা বলতেই হুমায়ুনের সামনে অনেক বাদাম চলে আসে। সেগুলো দেখে হুমায়ুন এবং সাদিয়া ভীষণ খুশি হয়।
পরিমা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমার অনেক বড় উপকার করেছেন। এই জাদুর বাদামের জন্য আমার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
এইভাবেই বাদাম বিক্রি করে হুমায়ুন ভীষণ লাভবান হতে শুরু করে আর আস্তে আস্তে সে নিজের অনেক বড় একটি বাদামের দোকান খুলে বসে আর তার পরিস্থিতিও অনেক ভালো হয়ে যায়। একদিন দোকানে তার একটি বন্ধু আসে, যার নাম ছিল ইলিয়াস। সে তাকে বলে,
হুমায়ুন ভাই, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। এখনই তাকে শহরের হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই। দয়া করে তুমি আমাকে একটু সাহায্য করবে? অবশ্যই ভাই, তুমি চিন্তা করো না, আমি এখনই আসছি।
হুমায়ুন দৌড়াতে দৌড়াতে নিজের বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে সে সেই বাদামকে বলে,
হে জাদুর বাদাম, আমার বন্ধুর ছেলের শরীর অনেক খারাপ, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমাকে কিছু টাকা দিয়ে দাও।
এটা বলতেই হুমায়ুনের সামনে সোনার কিছু মোহর চলে আসে। হুমায়ুন সেই মোহরগুলো ইলিয়াসকে দিয়ে দেয় আর সেই টাকাগুলো দিয়ে ইলিয়াস তার মেয়েকে শহরের অনেক বড় একটি হাসপাতালে ভর্তি করায় এবং তার ভালোভাবে চিকিৎসা করায়। এইভাবেই হুমায়ুন আস্তে আস্তে গ্রামের সকলকে সাহায্য করতে শুরু করে আর আস্তে আস্তে ভীষণ ধনী হতে শুরু করে। আস্তে আস্তে গ্রামের সবাই তার কাছে থাকা সেই জাদুর বাদামের ব্যাপারে জানতে পারে। এই কথাটি সেই গ্রামে থাকা আশিক এবং দীপ নামের দুটা চোরও জানতে পারে আর রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে তারা হুমায়ুনের বাড়িতে প্রবেশ করে এবং এদিকে ওদিকে খুঁজতে শুরু করে।
আরে, এর ঘরে তো দামি কোনো জিনিসই নেই, কে চুরি করব? তুমি কি কোনো দামি কিছু দেখতে পাচ্ছ এর ঘরে? তেমন কিছু দেখতে পাইনি, কিন্তু আমি একটা সিন্দুক পেয়েছি। হয়তো এইটার মধ্যে দামি কোনো জিনিস থাকতে পারে।
সেই দুই চোর সেই সিন্দুকটিকে ভেঙে ফেলে আর তার মধ্যে তারা সেই জাদুই বাদামটিকে পায়। সেই বাদামটি দেখে দীপ নামের চোরটি বলে,
আরে বাহ, এ তো দেখছি একটি সোনার বাদাম।
আর যখনই সে সেই জাদুই বাদামটিকে স্পর্শ করে তখনই সেই বাদামটি নিজের শক্তি দেখাতে শুরু করে আর সে উঠতে শুরু করে আর সে দুই চোরকে অনেক মারধর করে আর তাদের দুজনকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। সকালে উঠে সাদিয়া তাদেরকে দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর চিৎকার করে হুমায়ুনকে ডেকে বলে,
আরে কোথায় গেলে, তাড়াতাড়ি এসো, দেখো জানি না এরা কারা, বুঝতে পারছি না এদের এখানে বেঁধে রেখেছে কে।
হুমায়ুন তাড়াতাড়ি সেখানে আসে এবং সে চোর দুইজনকে জিজ্ঞাসা করে,
কে তোমরা, এখানে কি করতে এসেছো? আর আমাদেরকে মাফ করে দিন, আমরা হলাম চোর। আমরা আপনার বাড়িতে জাদুর বাদামটা চুরি করতে এসেছিলাম, কিন্তু আপনাদের জাদুর বাদাম আমাদের ধরে ফেলেছে।
হুমায়ুনের আর কিছু বুঝতে বাকি রইল না। এরপর সে সবার প্রথমে সেই জাদুই বাদামটিকে লুকিয়ে ফেলে। এরপর সেই চোর দুইটিকে পুলিশের হাতে ধরিয়ে দেয়।
আজ যদি আমাদের জাদুর বাদাম চুরি হয়ে যেত তাহলে আমরা কি করতাম?
যদি এই জাদুর বাদামটি ভুল করেও খারাপ মানুষের হাতে যেত তাহলে অনেক সমস্যা হতো।
কিন্তু এখন আমরা কি করতে পারি? আচ্ছা একটা কাজ করি, এটাকে এমন এক জায়গায় লুকিয়ে দিই যেন আমরা ছাড়া আর কেউ জানতে না পারে।
দেখো, আমাদের যা যা প্রয়োজন ছিল আমাদের সব প্রয়োজন মিটে গেছে। এখন ভালো হবে আমরা এই বাদামকে আবার পরীকেই ফিরিয়ে দিই।
আরে এটা তুমি কি বলছো? ভবিষ্যতে যদি আমাদের অন্য কোনো জিনিসের প্রয়োজন পড়ে তাহলে সেটা আমরা কোথায় থেকে পাবো?
যদি আমাদের কোনো কিছুর প্রয়োজন হয় তখন আমরা পরিশ্রম করে সেটাকে অর্জন করব।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়।
হুমায়ুন এবং সাদিয়া সেই পরীকে স্মরণ করে এবং সেই জাদুই বাদামটি তাকে ফিরিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবে, যেন আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও।